যা করে ভালো লাগে করে দে। ভাই, সব লন্ডভন্ড হয়ে রয়েছে, সব লন্ডভন্ড। আমরাই মনে আছি, আর আমাদের নাই কিছু নাই। ও মালিক। ভাই, লাইভটা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি। আর ঢালচরের মানুষের জন্য সবাই দোয়া করি। এই ঢালচর ইউনিয়ন এমন একটা জায়গা, তার চারিপাশে সাগর, মাঝখানে একটা চর, তার নামই ঢালচর। যুদ্ধ করতেছি এবং আমার পাওটা কেটে গেছে। আসলে এই লাইভে আসার মতন আমার শক্তি নাই, কেননা আমার ঘর বাড়ির এমন অবস্থা যে বলবো, মানে ভাষা আমার কাছে নাই, কোনো ভাষা নাই ভাই। যদি বাচ্চা থাকি ভাই, জীবনে সব কিছু করতে পারবো, কিন্তু দোয়া করবেন আসলেই করার মতন সুযোগ পাই, শক্তি পাই। দেখেন, এই যে পড়ে রয়েছে, এটা আমার ঘর ঢালচরের, যেখানে আপনার মতন আমার মতন হাজার হাজার মানুষ এখানে বসবাস করে। সে মানুষদের দিকে তাকিয়ে মনে হয় আপনারা সবাই এটা শেয়ার করবেন, সবাই দেখার মতো সুযোগ করে দেবেন।